আমার পাতাল ঘুরে।
আও
মানুষের কই না নিজে কোনো জিনিস গণিত বনি গণিত যদি বেড়া লাগে তো সময় পয়লা যাত্রায় যাত্রা।
আয় আয় পয়লা
তাই জন্ম আমার পাতালপুরে, আবার প্রথম পূজা তব করে।
হ্যাঁ মা পয়লা আমি দিতাম গো।
এর আগে দিছেন যে তারা দেখতা মানুষ নাই, মানুষের মাঝে তুমি বাস তুমি বাস।
আচ্ছা আচ্ছা, তো আমি পয়লা দিতাম না, একটু দয়া করো মা।
ওই প্রথম পূজা তব করে, খবরদার কোনো ভুল যেন না, খবরদার কোনো ভুল যেন না।
আচ্ছা খবরদার।
তুমি সাবধানে শুনিও
হ্যাঁ আগো মা, তোমার জন্ম মেঘবানির দিন হয়েছে নি?
এটা আর এক মাত নেই। মেঘ পানির দিন হয়েছে বলে বাচ্চা বাচ্চা বা জন্ম বন্ধ হয়েছে।
ওইটার তো মা থাকতাম।
এটা তো কন্টিনিউ হয়েছে, এটা কন্টিনিউ।
হ্যাঁ মেঘবানির দিন।
হসপিটাল বন্ধ থাকতো নিয়ে না, হসপিটাল বন্ধ থাকলে অসুবিধা নাই, বাজারে এখন।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা
জন্ম হয় আমার আষাঢ় মাসে, কৃষ্ণ পঞ্চমী দিবসে।
আচ্ছা মেঘবানির দিন আর তো আমদাই যায়
রাইট না রে বা, আন কইতে শুনুন দান আর হালুনি নিচে খালুয়া খান। দিবস কইছি মানে দিন হয়, আর রজনী মানে রাত।
ও দিন। আচ্ছা আচ্ছা, আমি তো স্কুলও গেছি না, আর এমন যাওয়া গেছি গরু ছাগল দেখবার আগে আমি গেছি গিয়া।
স্কুলে গেছো না। জন্ম হয় আমার আষাঢ় মাসে, আবার কৃষ্ণ পঞ্চমী দিবসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যেই পূজে সেই তিথি পাইয়া।
তোমার পূজা করলে কিতা হইব?
ওই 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 ওই, বলতো আছে তোরে বংশে ঠাকুরা বারে তার চিরকাল।
কিতা হইব? আর ও
খালি মেলাইরা তো পূজা দিলাইতাম, পূজা দিলাইতাম,
কয়টা সাপ কইলায়?
খালি মেলাইরা পূজা দিলাইতে।
হ্যাঁ
রাঁধতে গেলে রান্নার তো নিয়ম নীতি জানা লাগে। আমার মামি দিকে গেল, ও মামি, রান্দাতে গেলে তো রাঁধতে গেলে কি তার মশলা লাগে জানা লাগবে না।
বড় ভাই,
জানিয়ে যদি আমি রান্নার ঘরে ঢুকি যাই তারপরে গয়ার ভান্ডা করে ভিটিবা।
এরে এই বেটি দিকে না বেশি যে M D H গরিব রে ভাই, এমডি মটর গুলা।
এমডিএইচ মস্তর ঘুরা দেওয়া আইজ বারো দিনে খাইছি।
আহা
ও আজকে লাস্ট জানি।
আইসে এসে মামি
তাই নবনাগে করিয়া গো আবার যেন যদি থাকে গো
আর ওই রকম করিয়া থাকে তোমার সাবিতায় কামড়াইবা নে কথা নাই।
এটা কিছু
আচ্ছা তো কইও চুপচাপ এই বইটা
তে কোনো খেগা মেগা করবে না, চুপচাপ বই থাকো। তুমি আরেক নাগে দিবাই সুবর্ণের আসন, হয় তুমি জ্বালিয়া দিবা ঘৃতের বাতি।
আরো একটা কিতা আমি ভাবতাম তোমার কি বাতি আমি কেরাসিন দি মুসল দিব মুসাই না কইও। হ্যাঁ আমি আমি গরিব মানুষ হোক দিয়ে দিতাম আমি না।
আমি আমি কই কিতাব এটা সারেঙ্গা বাজার
আগো মা আমি গরিব মানুষ, আমি কি পারতাম না, আমি কেরাসিন দি মুসল দিব।
এটা হইতো না লাগে।
হ্যাঁ
তুমি কুক কিবা মাছ একটা তেল হইল, একটু সর্ষে তেল দিয়া। ও মামি যদি গির বাতি পারো না বাড়িতে গিয়া গপ করবা, যদি গির বাতি পারো না তে একটু সর্ষে তেল দিয়ে বাতি জ্বালাইবা, মাঝখানো নিয়মের একটা ঘি দিলাইবে।
মাঝখানো মাঝখানো কি দিলে হইব?
ও মাঝখানেও দিলে বা সাইডে দিলে
আচ্ছা
যেটা হয় দিলে, মানে মোটামুটি একটা ঘি পড়তো পারবে না।
পারবো হইলে।
তুমি জ্বালিয়া দিবে ঘৃতের বাতি, আবার দিবে চাউলের সমস্যা।
আচ্ছা আর কিতা দিতা?
একটা কম দামি সেন্ট আছে,
সেমি ফাসলাত নেই, কুবরা নেই, রজনীগন্ধা নেই, বাবা আর কিতা আছে?
ওয়াইল্ড স্টোন নি, ইটাও না ওয়াইল্ড স্টোন, ইটা কিচ্ছু না।
হ্যাঁ ভগ্নি
হ্যাঁ ও উড়ুন দি বাড়া বাড়া তোমার মা কেরাসিন সেন্ট পাইছে।
সেন্টর মান, সেন্টর মান
আমি সেন্ট কইছি কেরাসিন না। বিস্তর একটা তুমি কম দামি সেন্ট আছে, আগে আসলো কত ত্রিশ টাকা না পঁচিশ টাকা, ওখানে হয়েছে পনেরো টাকা, ওখানে হয়েছে পঁচপান্ন টাকা পঞ্চাশ টাকা।
পনেরো টাকা, পঁচপান্ন টাকা।
বেটা বাজারও আসছে না
এনি জীবনে তার বেটিরে বুঝতা
বেটিরে ওটা সেন্ট দিও হোক না। তুমি বিস্তর দিবাই নির্মাণ করে কিতা বুঝি বুঝছো
আমি কি উন্নতা বুঝি না।
বুঝছো ছায়া মণ্ডপ নির্মাণ করি
এখানে না প্যান্ডেল ছায়া মণ্ডপ নাই, এখানে না প্যান্ডেল।
কি দিনে বাদ যাইতে না টুকা
হ্যাঁ এখানে না প্যান্ডেল, আমরা এটা কোনটা ওই মারো বলি।
তা তাহলে আর সকলকে পাইলিছি না আমারে।
হ্যাঁ
এটা হইতো না, এটা হইতো না।
হ্যাঁ, কিতা এটা?
হ্যাঁ, এটা টাওয়ারও না মারলও না, শুদ্ধ ভাষায় যাকে বলে ছায়া মণ্ডপ।
এখানে নাম কিতা? ছায়ামান্ড। আচ্ছা
তার কারণ হইল এটা রোদ বৃষ্টি থেকে বাঁচে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই ছায়া মণ্ডপ নির্মাণ করি আবার এইভাবে কলার উপরে দিবা সারি সারি।
আর কিতা? আচ্ছা, আর কিতা?
হ্যাঁ, এইভাবে তুমি দিবা কলার উপরে সারি সারি। আরেকটা খালি এটা একটু একটু দিলে হইতো না, বড়ি বড়ি দেওয়া লাগবো।
আর কিতা আছে?
তুমি বাতা বড়ি দিবা বুয়া সিঁড়ি রইল পরে সিঁড়ি বিশরীরে এখানে প্ল্যাটফর্মের উপরে উপরে উঠাইতো, সালের উপরে, সালের উপরে উঠাইতো, সিঁড়ির উপরে সিঁড়ি, আবার তার উপরে বিশ্বহরি।
গড়িয়া প্লেট গরম, সিঁড়ির উপরে সিঁড়ি। হ্যাঁ,
ও দেখা নিচে এখান খাট, এর মধ্যে আরেকখান খাট, এর মধ্যে এইভাবে সিঁড়ির উপরে সিঁড়ি, তার উপরে বিশ্বহরি।
তার উপরে। ও আচ্ছা, সরি,
পঞ্চবর্ণা লইয়া গুড়ি আউলা মেলাই যেটা পাই তাকে খাই দিতে।
এটা কিতা খাইতাইনি নবীন? খাইতাই না পঞ্চবর্ণা ঘুরি দিয়ে কিতা করতাই?
হ্যাঁ, পঞ্চবর্ণা লইয়া গুড়ি এইভাবে ওই যেটা পাইলা খালি খাই দিতা।
আচ্ছা, আলিম ও আরে খাইতা।
দিবা আলি বোনা মন্ডে লিয়া গিয়া
ও আরে আরে
আরে আরে আরে বোনা মন্ডে লিয়া গিয়া ও সদা বলে বেড়া
হংস ছাগল আর ওলা বই তো মুটা মুটা বুড়া বুড়া।
বেড়া বুড়া বুড়া নাই
আলারে মিলে জামাই বলি তোমার আলা নাই দিন তোমার ভাই না তাহলে আলাই।
ও না এটা বেনালে একটু যায়।
হ্যাঁ,
হংস ছাগল মেলা আবার বলি দিবা চালের কুমড়া।
আর ও চাউল কুমড়া আমি আর ওই আর বই বাচ্চা
আরেকটা আছে, আরেকটা আছে, ও অত বড় একটা দিবে ছোট ছোট।
ও আছে ছোট ছোট কিতা দিতাই।
ও কইবা কিতা মাতুয়া নিতা না, তুমি সতে সতে দিবা কবুতর। আরে সতে সতে দিবা কবুতর, আরে সতে সতে দিবা কবুতর। আরে কৃষ্ণ চারো বলি দিল, তাতে পূজা পূর্ণ হইল। তাতে পূজা পূর্ণ হইল। কৃষ্ণ চারো বলি দিল, তাতে পূজা পূর্ণ হইল।
আরে তাতে
হাতে হাতে কইলা
হাতে হাতে
আরে হাতে হাতে কইলা ঈশ্বরে, আরে হাত দুলো চিনি। আমরা কিচ্ছু মারে দেওয়ার ক্ষমতা আছে?
কোনো ক্ষমতা নাই রে ভাই।
হ্যাঁ, তাই এত তন্ডুল চিনি।
কোনো ক্ষমতা নাই।
আচ্ছা, কোথাও যাই না কেন আস্তা ব্রহ্মাণ্ড মার বেটিতে কিতা দিতে এক ভক্তি ছাড়া কিছু দেওয়ার আছে না। তাই এত তন্ডুল চিনি।
হ্যাঁ
আবার খুঁজি মাগিও বাড়ি ও বাড়ি থেকে একটু দুধ আনলা, আর লেবু কিবা মানে একটু দই বানাইলা, রস দিলে দই হইব।
হ্যাঁ আচ্ছা ওই বলবো
তাই এত তন্ডুল চিনি
দুধ ভাই ভাই যে দাম রে ভাই, দুধ দুধ আর দেওয়া যায় না এখন, যে দাম।
ওক রুটি ওক রুটি। আর গরু গরু দুধ পাইবা জার্সি গাইতে
জার্সি। আচ্ছা আমুল থেকে
ইটাই হইতো না, তোমার মার বেটি হ্যাঁ এটাই হইতো না।
হয়
এইভাবে এত তন্ডুল চিনি।
আর
আবার যদি দুগ্ধ শরণী, আর তোমার যত বই নারী আছে, মা মাসি বই মাগিনি আছে, সব রে নিমন্ত্রণ দিবাই।
আচ্ছা আচ্ছা কিটা কথা একটা এনে বই দিতা
আইয়া কইয়া না খালি গিলিতা, আর গিলিতা আইতা না, গিলিলেও তার একটা ডিউটি আছে টাইমে টাইমে।
ডিউটি আছে দিবালেও।
দিলা জয়ের ধ্বনি আরে দিলা জয়ের ধ্বনি। আরে বসনবা দিয়া গো। তখন আমরা তো সবাই ভক্তি দিই, ভক্তি দেওয়ার তো একটা পদ্ধতি আছে, নিয়ম নীতি আছে।
হ্যাঁ একটা নিয়ম আছে, নিয়ম আছে। বসন বান্ধিয়া বলে
মেয়ে মানুষে ভক্তি দিলে
উল্টা দিতা।
মাথা ঘুমটা দেওয়া লাগে, ছেলে মানুষে ভক্তি দিলে
আয় আয় হয় মা হয়।
আর একটা গামছা কিবা উত্তরি দেওয়া লাগে। তাই বসন বান্ধিয়া গলে আবার প্রণাম করে মায়ের পদ তলে আশীর্বাদ দিলা বিশ্বহরি।
আরে
আরে আশীর্বাদ দিলা বিশ্বহরি। আরে ঘুম করিয়া পূর্ণা দিলা, তাতে পূজা পূর্ণ হইলা। আরে উপরিয়া পূর্ণা দিলে তাতে পূজা পূর্ণ হইল। দিল গঙ্গাবলী।
আরে রাধারে নন্দিত বলে।
আরে রাধা।
আরে রাধারে নন্দিত বলে।
এই।